কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সন্ধ্যাবেলা দেখুন সূর্য অস্ত যাওয়ার সময় দেখেন আকাশ নতুন রূপে রূপ ধারণ করেছে। এই যে দেখুন প্রকৃতি কি পরিমাণ সৌন্দর্য তা আজকে লক্ষ্য করা যাচ্ছে। এই যে দেখুন যেদিকেই তাকাই না কেন প্রকৃতির রূপ কত সুন্দর, কত নিদারুণ, সত্যি এর কোনো তুলনা হয় না। এই যে এখানে দেখুন সূর্য অস্ত যাচ্ছে, সূর্যের রশ্মি চতুর্দিকে ছড়িয়ে পড়েছে, যার কারণে সোনালি রং ধারণ করছে চতুর্পাশে। সন্ধ্যাবেলা এমন সুন্দর দৃশ্য এর আগে আপনারা কখনো দেখেছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। এমন সুন্দর প্রকৃতির দৃশ্য দেখেই ভাবলাম আপনাদের মাঝে লাইভে চলে আসি। আশা করি সবাই লাইভে যুক্ত হয়ে যান। সত্যি দেখার মতো একটি দৃশ্য। আজকের আকাশটা অনেক সুন্দর, আকাশে মেঘা মেঘ নেই বললেই চলে। চতুর্পাশে দেখেন সবুজ প্রকৃতি আর প্রকৃতি, এবং সামনে রয়েছে সেই সুবিশাল যমুনা নদী। এই যমুনা নদীকে ঘিরে প্রকৃতির সৌন্দর্য প্রচুর নিত্য নতুন। এখন প্রচুর পরিমাণ লোকজন এখানে ঘুরতে আসে, সুন্দর মুহূর্ত উপভোগ করতে আসে। এই যে দেখেন কত সুন্দর সবুজ আহ সমুদ্র সৈকতের মতো দেখা যাচ্ছে। দেখেন কি পরিমাণ ঢেউ, যা কল্পনার বাহিরে, এর আগে আমি কখনো দেখি না এমন সুন্দর যেন সমুদ্র সৈকতে ঢেউ। আর এই পাশে দেখেন আহ কত পরিমাণ মহিষ এখানে রাখাল ভাইয়েরা মহিষ নিয়ে এসেছে। আর সামনে দেখেন কি পরিমাণ আকাশ, কত সুন্দর। আর এই পাশে দেখেন সন্ধ্যার অস্ত যাওয়ার সময় দেখুন আকাশ কি পরিমাণ সৌন্দর্য। আর এদিকে দেখুন কত সুন্দর আকাশ। এখন সূর্য অস্ত যেতে শুরু করেছে, হয়তোবা আর বেশিক্ষণ নেই, যেহেতু ছয়টা চল্লিশ বাজে, অল্প কিছুক্ষণ পরে সূর্য অস্ত যেতে শুরু করবে।
এদিকে দেখুন কি পরিমাণ আকাশ সুন্দর দেখা যাচ্ছে। এমডি আরাফাত হোসেন লাইভে যুক্ত হয়েছেন। সো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য। আশা করি সবাই লাইভে যুক্ত হয়ে যান এবং কে কোথায় থেকে আজকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেকদিন পর পর আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য লাইভে চলে আসি। সো সবাই লাইভে যুক্ত হয়ে যান এবং কে কোথায় থেকে যুক্ত হয়েছে অবশ্যই জানাবেন। এবং আজকের লাইভ video যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু শেয়ার করবেন। শেয়ার করতে কখনো ভুলবেন না। সন্ধ্যাবেলা এমন প্রকৃতি খুব কম দেখা যায়। এমন সুন্দর প্রকৃতি দেখে আমি লাইভে না এসে থাকতেই পারলাম না, এই কারণে লাইভে চলে এসেছি। এই যে দেখুন আকাশটা কত সুন্দর। এটা কোন জায়গায় ভাই? ও, এটা যমুনা নদীর ধারে ঘুরতে এসেছি। আর এই পাশে দেখুন আকাশ কত সুন্দর। সত্যি আজকে আকাশের কোনো তুলনাই হয় না, কত সুন্দর আকাশ। তো সবাই আবারও লাইভে যুক্ত হয়ে যান। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। যেহেতু vesoj chikitsa zero point two এর পক্ষ থেকে আমি আপনাদের মাঝে লাইভে চলে এসেছি এবং আমাকে সবসময় আপনাদের পাশে পাবেন। কোনো কিছু জানার থাকলে, শেখার থাকলে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। এমন নয় যে আমি সব কিছু জানি, তা কিন্তু নয়, আপনাদের দেখেও শিখতে পারি বা আমি যতটুকু জানি ততটুকু আপনাদের শেখানোর চেষ্টা করব। এই পেছনের প্রকৃতি দেখেন কত সুন্দর, কত নিদারুণ প্রকৃতি। এবং এই যে এই পাশে সূর্য অস্ত যাচ্ছে দেখেন, গাছের উপরে দেখেন কি পরিমাণ রোদ দেখা যাচ্ছে। এবং আজকের আকাশটাও কিন্তু অনেক সুন্দর। সামনে আমরা বিশাল বড় বড় নৌকা বাঁধা দেখতে পাচ্ছি। সো সবাই লাইভে যুক্ত হন এবং আপনাদেরকে সেই নৌকার দৃশ্য দেখানোর চেষ্টা করব। এবং এই যে দেখেন সূর্য প্রায় অস্ত গেছে এমনটা বললেই চলে। আর এদিকে দেখুন যতই সন্ধ্যা ঘনিয়ে আসতেছে ততই যেন আকাশে রূপ আরো সুন্দর সুন্দরময় হচ্ছে।
সত্যি কত সুন্দর আজকে প্রকৃতি। নৌকায় বিশেষ করে যারা শহর অঞ্চলে বা বন্দরে বসবাস করে তারা কিন্তু এমন প্রকৃতির দৃশ্য দেখে না বললেই চলে। কেননা আমিও বেশ কিছু কিছু বছর শহরে ছিলাম, সূর্য ওঠা এবং সূর্য ডুবে যাওয়া কখনোই কিন্তু দেখতে পারিনি। যতদিন শহরে ছিলাম ততদিন কিন্তু আমি কখনোই এমন সুন্দর প্রকৃতি এবং রূপরেখা, এমন সুন্দর দৃশ্য কখনোই দেখি নাই, যা গ্রামগঞ্জে বা পাহাড়ি অঞ্চলের লোকজন সচরাচর সব সময় দেখে থাকে। সূর্য এবং প্রকৃতি কখন কোন রূপ ধারণ করে তা কিন্তু বলা খুব মুশকিল। এমন সুন্দর প্রকৃতি এবং এমন সুন্দর রূপরেখা যা খুবই কম চোখে পড়ে। কালকেও কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, যার কারণে আজকে আকাশটা অনেক ভালো, সারাদিন রোদ রৌদ্র ছিল এবং বৃষ্টি আজকে হয় নাই বললেই চলে। দেখেন এই কারণে কত সুন্দর আকাশ, আজকের আকাশটাও দেখুন কত সুন্দর, এত সুন্দর আকাশ সত্যি তুলনা হয় না। তো সবাই লাইভে যুক্ত হন। আর এবং পিছনে দেখেন নদীর পানির ঢেউ দেখেন সমানে তীরে ধাক্কা খাচ্ছে। এই যে দেখুন এই ঢেউ তীরে এসে ধাক্কা খাচ্ছে। এই যে দেখুন কত সুন্দর একটি দৃশ্য। পেছনে যতদূর দৃষ্টি যাচ্ছে ততদূর পর্যন্ত সত্যি কত সুন্দর একটি দৃশ্য, অপরূপ সৌন্দর্য, যা কল্পনার বাহিরে।
এই যে দেখুন কি পরিমাণ লোকজন দেখেন এখানে এসেছে। এই যে দেখুন কতগুলি নৌকা এখানে বাঁধা আছে, সামনে ঘোড়াও দেখা যাচ্ছে এবং কত লোকজন এখানে ছবি এবং ফটোশুট করার জন্য এসেছে। অনেকে নাটকে করতেও আসে এখানে। আর এই পাশে যেহেতু যমুনা নদী, সেক্ষেত্রে দেখেন এমন সুন্দর সন্ধ্যাবেলা এমন সুন্দর প্রকৃতি, যার কারণে সবাই আসে এই নদীর ধারে এই মুক্ত হাওয়ায় ঘুরতে। এদিকে এই যে দেখেন আমি কিন্তু এখন নৌকার উপর দাঁড়িয়ে আছি। এই যে দেখেন পিছনে কতগুলি নৌকা দেখা যাচ্ছে, দেখুন। এই যে দেখেন অনেকগুলি নৌকা, এই যে দেখুন, এবং প্রচুর পরিমাণ লোকজন। এই যে দেখুন কত সুন্দর প্রকৃতি। দেখেন সূর্য প্রায় অস্ত গিয়েছে।
এমন সুন্দর প্রকৃতির দৃশ্য এর আগে আপনারা কখনো দেখেছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখেন নৌকায় দাঁড়িয়ে আছি, এই যে দেখতেই পাচ্ছেন নৌকা। যেহেতু নদীতে প্রচুর পরিমাণ ঢেউ, যার কারণে নৌকা স্থির নাই নয়, প্রচুর পরিমাণ দোলা দিচ্ছে নৌকা। এই যে দেখুন, এখানেও দেখেন কতগুলো নৌকা। সো আজকের লাইভ video যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের মাঝে লাইভে আসার চেষ্টা করব, এমন এমন প্রকৃতির সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি সবাই লাইভে যুক্ত হয়ে যান এবং প্রতিনিয়ত সবার আগে video যদি পেতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে এসে ঘুরে যাবেন। এবং যদি video ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকবেন এবং video ছাড়া মাত্রই যাতে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। যেহেতু সন্ধ্যা ঘনিয়ে এসেছে, আর বেশিক্ষণ আপনাদের মাঝে লাইভে থাকবো না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী লাইভে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে। এই ততক্ষণে সবার প্রতি রইল আমার শুভকামনা এবং অন্তরের অন্তঃস্থল থেকে রইল শুভকামনা। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।